একটা মাত্র ভাই ছিল। আমার ভাই এখন মারা গেছে, কিন্তু যারা আমার ভাইকে খুন করছে ওরা কেন এখনো মাটির উপরে? আমি ওদের ফাঁসি চাই। আমি হয়তো বা এখন ছোট, আমি শুধু বড় হব আমার ভাইয়ের হত্যাকাণ্ডের প্রতিশোধ নেওয়ার জন্য। যারা আমার ভাইকে খুন করছে আমি ওদের ফাঁসি চাই। এখন তো আমি আর আমার ভাইকে ফিরে পাবো না। আমার কলিজার টুকরা ভাই আমাকে অনেক আদর করতো, আমাকে মাইলস্টোনে ভর্তি করাইছে, ও নিয়ে যাইতো, হোস্টেলে থাকি আমি, হোস্টেলে ও আমাকে দিয়ে আসতো, নিয়ে আসতো। আমি তাকায় থাকতাম, এক সপ্তাহ পর পর আমি তাকায় থাকতাম কখন আমার ভাই আসবে। ভাই যাইতো, আমাকে ডাক দিত উপর থেকে, "মিস, তোমার ভাই আসছে।" আমি দৌড় দিয়ে নামতাম আমার ভাইকে দেখার জন্য। আমার ভাই মোটিভেট করতো, আর একটা বছর কষ্ট করে থাক, ওইখানে কি সবাই তো থাকে। আমি বলতাম, আমি তো খেতে পারি না, সব খাবার কি দেয়, আমি খেতে পারি না। আর একটা মাস থাক তুই, একটা বছর থাক, তুই কষ্ট কর, স্ট্রাগল কর, তুই পারবি। আমি